সকালবেলা ঘুম থেকে ওঠার পরে হাঁটার মজাই আলাদা। আর হাঁটতে হাঁটতে মনের মতন যদি কোনো দৃশ্য চলে আসে, ভিডিও না করে পারাই যায় না। প্রকৃতির দিকে তাকিয়ে হাঁটতে হাঁটতেই মনে পড়ে যায় অনেক কিছু। শুধু হাঁটলেই সারাদিন হয় না, হাঁটতে হাঁটতেই চলে আসে রান্না বান্না করার টাইম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? সকালবেলা ঘুম থেকে উঠেই মনে পড়লো আজকে আমাদের বাড়ির কিছু পরিবেশ আপনাদের মাঝে শেয়ার করি। ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, তাই বাচ্চারা বায়না ধরছিল ছোট পাতিলে তারা রান্না করবে, এই জন্য ছোট্ট চুলা পাচ্ছিল আমার কাকি। এই যে হাতের কাজগুলো দেখছেন, এগুলো একেবারে আমার কাকিমা নিজের হাতে করছে। আপনারা চাইলে যদি ডিজাইন পছন্দ হয় তাহলে আপনারাও অর্ডার করতে পারবেন। বিজনেসটা প্রথম শুরু করছে, আপনাদের ভালোবাসা পাইলে অবশ্যই বিজনেসটা বড় করে দাঁড় করানো যাবে। আপনারা যে কোনো রঙের উপর যে কোনোভাবে ডিজাইন পছন্দ করে তৈরি করে নিতে পারবেন, শুধু ছবি তুলে পাঠালেই হবে। ঘুম থেকে ওঠার পরে বিভিন্ন ধরনের টুকিটাকি কাজ সারতে সারতে এর ভিতরে রান্না বান্নার সময় হয়ে গেছে, রান্না করতে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব ডাল, সাথে থাকবে পোলট্রি মুরগি রান্না। গোশটা আগে থেকেই কুটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম। এবার সব ধরনের ময় মশলা কষিয়ে এবার মুরগির গোশটা দিয়ে দিলাম। অল্প ঝোল রাখবো আমি, এই জন্য অল্প ঝোল দিয়েই আমি সিদ্ধ করে নিতেছি গোশটা। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আমার ইতিমধ্যে। এর ভিতরে আমি জিরার গুঁড়াটা অ্যাড করে দিতেছি। জিরার গুঁড়াটা আমরা দুইবার ব্যবহার করি, একবার পেঁয়াজ রসুনের সাথে এটা ব্লেন্ডার করে নিই, আর একবার রান্নাটা কমপ্লিট হওয়ার পরে জিরার গুঁড়াটা ছিটিয়ে দিই। আজকে কেমন যেন পাতলা ডাল খেতে ইচ্ছে করছিল না, তাই ডালটা একটু শক্ত করে ভুনা করে নিলাম। এইভাবে ডাল রান্না করতে আপনার কোনো কষ্টই হবে না। ডালটা ধুয়ে কোনো রকমের পেঁয়াজ রসুন কাঁচামরিচ কেটে আপনার বসিয়ে দিলেই হবে। এইভাবে ডালটা রান্না করলে আপনি অল্প টাইমের ভিতরেই আপনি রান্না করতে পারবেন। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার খাবার পরিবেশনের সময়। অনেক দিন ধরে লেবু খুঁজছিলাম, তো আমাদের বাড়িতে লেবু নাই, ওই জন্য লেবু বাজার থেকে কিনে আনলাম। তো লেবুটায় মাশাআল্লাহ অনেক পরিমাণে রস ছিল। লেবুতে আসলে রস না থাকলে আমার কাছে একেবারেই ভালো লাগে না, এই জন্য আমি সবসময় লেবু ক্রয়ও করি না বাজার থেকে। পোলট্রি মুরগি অল্প ঝোলে রান্না করলে আমার কাছে তো ভালোই লাগে, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে যদি থাকে শুকনো শুকনো ডাল, তাহলে তো আর কোনো কথাই নাই। আসলে দিন শেষে আমি এটাই মনে করি, রিজিক যেভাবে যে ধরনেরই সামনে আসে না কেন শুকুর আলহামদুলিল্লাহ। আমি তো প্রতিদিনই ভাতের সাথে দুইটা তিনটা কাঁচামরিচ খেয়ে ফেলি, তো আপনারা কে কে আমার মতন কাঁচামরিচ পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। শীতের রাত অনেক বড় হয়, এই জন্য আমার মেয়ের খিদে লাগে, তাই আমি মেয়ের জন্য কিছু খাবার দাবার বাটিতে কইরা রাইখা দিলাম, যেন সকালবেলা ঘুম থেকে উঠলেই ওকে দিতে পারি। সবকিছু কমপ্লিট করার পরে একটু বাজারে গেছিলাম। মাশাআল্লাহ অনেক সুপারির বাজার বসছে, চারিদিক থেকে সুপারি হাঁস মুরগি নিয়ে আসছে বাজারে বিক্রি করার জন্য। ছোট ছোট হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, কোয়েল পাখি দেখে তো আমার খুবই ভালো লাগছে, তাই ভিডিওটা করে নিয়ে আসলাম। সুপারিগুলো বস্তা ভরা হয়ে গেছে, এগুলো চালান হবে। মাছগুলো দীর্ঘ সময় জীবিত থাকার জন্য তারা পানি দিয়ে রেখে দিচ্ছে, এভাবে অনেক সময় মাছ জীবিত থাকবে। দীর্ঘ সময় বাজারে ঘোরাফেরা করলাম, সাথে সাথে ছোট্ট ছোট্ট কিছু ভিডিও নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন তো চারিদিক খালবিল শুকিয়ে গেছে, এই জন্য টাকি মাছ অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এগুলো গ্রামের মানুষ বেশি পছন্দ করে থাকে, কারণ মানুষের শরীরে এগুলো রক্ত তৈরি করতে সহায়তা করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।